আসসালামু আলাইকুম। আজকে আমি যারা নতুন বিদেশে যেতে চাচ্ছেন অথবা বাহিরের কোনো কান্ট্রিতে আপনার কর্মস্থল গোছানোর চিন্তাধারা করেছেন, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি যদিও অনেক লম্বা হবে, তবুও কারো কাছে পাসপোর্ট জমা দেওয়ার আগে একটু মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখবেন। আমার ভিডিওতে আপনাদেরকে আজ উল্লেখ করে জানাবো, বিদেশ যাওয়ার আগে যে ব্যক্তি, যে মিডিয়া বা যে কোম্পানি বা যে অফিসের কাছে আপনি পাসপোর্ট জমা দিবেন, প্রথমত আপনাকে দেখতে হবে সেই কোম্পানি, সেই ব্যক্তি, সেই মিডিয়া ইতিপূর্বে কতজন লোককে বিদেশ পাঠিয়েছে, তাদের কর্মস্থলটি কেমন হয়েছে। একটু কষ্ট হলেও আপনারা খোঁজ খবর নেবেন। আমরা আসলেও কাজের দক্ষতা না থাকা সত্ত্বেও বিদেশের দিকে অগ্রসর হই। সেখানে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত স্যালারি তথা যে রেমিটেন্সের আশায় আমরা যাই, আমাদের কাজের দক্ষতা না থাকার কারণে আমরা সেই রেমিটেন্সটি দেশে পাঠাতে পারি না। বিদেশ যাওয়ার আগে সবাইকেই কোনো না কোনো কাজে দক্ষ হয়ে যাওয়া উচিত। দক্ষ হয়ে বিদেশ গেলে কখনো বিদেশে গিয়ে বেকার থাকতে হবে না। আমরা বিশেষ করে আমাদের প্রতিবেশী একজন বিদেশে কাজ করতেছে, অনেক দিনের দক্ষতা আছে, সে অনেক টাকা উপার্জন করতেছে। আমরা তাদের দেখে বিদেশে যাওয়ার জন্য উৎসাহিত হই। আসলে বিদেশে যাওয়ার পরে যে কতটা কষ্ট, কাজ শিখে না গেলে আপনাকে যে কষ্টটা পোহাতে হবে সেটা আমরা আসলে ভাবি না। আমরা শুধু ভাবি বিদেশে গেলেই মনে হয় অনেক টাকা। আসলে আমাদের ভাবনাটা খুবই মিথ্যা। বিদেশে গেলে অনেক পরিশ্রম করে টাকা উপার্জন করতে হবে। আপনি যদি প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, গাড়ি ড্রাইভিং, কার্পেন্টার, স্টিল ফিক্সার এসব কাজ শিখে যান, বিদেশে আপনার জন্য খুব ইজি হয়ে যাবে। সৌদি আরবে অনেকে যাচ্ছেন, সেখানে এই মুহূর্তে অনেক লোকের চাহিদা রয়েছে। যেমন আপনারা হচ্ছে বারিস্তা ট্রেনিং করে যদি কফি মেকিং এর কাজ শিখে যান, সেখানে গিয়ে আপনার কর্মস্থলটাকে খুবই উজ্জ্বল করতে পারবেন। বিদেশ যাওয়ার আগে আরেকটি ব্যাপার আপনারা সবসময় মাথায় রাখবেন, সেটি হচ্ছে অতি আপন ব্যক্তি ছাড়া কখনোই বিদেশে যাবেন না। এমন ব্যক্তির কাছে টাকা পাসপোর্ট জমা দিবেন না যে বিদেশে পাঠানোর পর আপনার কাজ হোক বা না হোক আপনার ফ্যামিলিকে হুমকি দেবে। আপনি তাকে এইভাবে ধরতে পারবেন না যদি আপনাকে যে কাজটি দিতে চাইছে সেই কাজটি না দেয়, তারপর আপনি কিছু বলতে পারবেন না। এমন ব্যক্তির সাথে বিদেশে যাওয়ার ব্যাপারে লেনদেন করবেন না। অবশ্যই সেই ব্যক্তিকে দেখবেন তিনি কতদিন যাবৎ বিদেশে লোক পাঠায়, তার পাঠানো লোকগুলোর কর্মস্থলগুলো কেমন, সে যে কাজের কথা বলে পাঠায় সেই কাজ দিতে পারে কিনা, সবকিছু জেনে বুঝে তার সম্পর্কে একটু যাচাই বাছাই করে তার কাছে পাসপোর্ট দিবেন। আসলেও বিদেশে আমাদের অদক্ষভাবে যাওয়ার কারণে অন্যান্য দেশ থেকে অনেক বেশি, 4 গুণ 5 গুণ বেশি টাকা লাগে, তারপরেও আমরা বিদেশের দিকে ধাবিত হই। বিদেশে যাওয়ার জন্য আপনাদেরকে আমি নিরুৎসাহিত করতেছি না এবং যারা বিদেশে লোক পাঠায় তাদেরকে আমি ছোট করতেছি না। তাদের প্রতি আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা যাদেরকে বিদেশে পাঠাবেন অবশ্যই সঠিক কথা বলে, সঠিক কাজের কথা বলে তাদেরকে পাঠাবেন। এই অনুরোধটি আপনাদের প্রতি রইল। কারণ মিডল ইস্টের বিভিন্ন দেশে অনেক বাংলাদেশি কোম্পানি থেকে অবৈধ হয়ে গেছে। আপনারা যারা বিদেশে পাঠান তারা আসলেও মিডল ইস্টের কোনো দেশ সম্পর্কে আইডিয়া রাখেন বা না রাখেন, আপনারা একটা কিছু বলে পাঠিয়ে দেন, যাওয়ার পর সেই ব্যক্তিটি সেই অনুযায়ী কাজ পায় না। কাজ না পাওয়ার জন্য সে তার কোম্পানি থেকে চলে যায়, কোম্পানি তাকে তামিল করে দেয়, সে অবৈধ হয়ে খালিবালি হয়ে কাজ করে। কখনো তাকে স্যালারি দেয় অথবা অনেক সময় তাদেরকে স্যালারি দেয় না। তারপরও তাদেরকে অনেক টাকা খরচ করে যাওয়ার যন্ত্রণাটা ভোগ করে বিদেশে কাজ করতে হয়। তাই কাজেই ভালো বৈধ রিক্রুটিং এজেন্সি যারা টপ লেভেলে আছে, ভালো কাজ করে, যারা 100% সুন্দর কর্মসংস্থান আপনাকে দিতে পারবে, তাদের মাধ্যমেই আপনারা বিদেশ যাত্রা করবেন। বিদেশের কর্মসংস্থানটি সঠিক যেন হয় সেই ব্যাপারগুলো বুঝে জেনে আপনারা বিদেশ যাবেন। ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।